বাংলা অনুবাদ: বাংলাদেশে র গোয়েন্দা সংস্থার একটি বিতর্কিত উন্মোচন। আবু রশিদের লেখা র ইন বাংলাদেশ একটি গবেষণাধর্মী ও চাঞ্চল্যকর বই, যেখানে ভারতের গোপন সংস্থার বাংলাদেশে গোপন তৎপরতা ও রাজনৈতিক হস্তক্ষেপের চিত্র তুলে ধরা হয়েছে। গোয়েন্দা সংস্থার অদৃশ্য দুনিয়া নিয়ে আগ্রহীদের জন্য এটি একটি দারুণ পাঠনীয় গ্রন্থ। মূল দিকগুলো। বিস্তারিত বর্ণনা। বইটি একটি রাজনৈতিক থ্রিলারের মতো পড়তে ভালো লাগে, তবে এটি বাস্তব ঘটনাকে ভিত্তি করে লেখা। লেখক বিভিন্ন সাক্ষাৎকার, নথি ও রিপোর্টের মাধ্যমে তথ্য তুলে ধরেছেন, যা বইটিকে বিশ্বাসযোগ্য করে তোলে। শুধুমাত্র বাংলাদেশ নয়, এটি ভারত ও দক্ষিণ এশিয়ার বৃহত্তর ভূ রাজনীতির প্রেক্ষাপটে বিশ্লেষণ করে। সমালোচনা। একপাক্ষিক দৃষ্টিভঙ্গি। বইটিতে র ও ভারতের ভূমিকাকে নেতিবাচকভাবে চিত্রিত করা হয়েছে। কিছু অধ্যায়ে ভাষা কঠিন ও টেকনিক্যাল হওয়ায় সাধারণ পাঠকের বুঝতে সমস্যা হতে পারে। ভারতীয় সূত্রের অভাব। বইতে ভারতীয় পক্ষের দৃষ্টিভঙ্গি খুব একটা প্রতিফলিত হয়নি, যা পক্ষপাতমূলক মনে হতে পারে। কারা পড়বেন? দক্ষিণ এশিয়ার রাজনীতি ও নিরাপত্তা বিষয়ে আগ্রহী শিক্ষার্থী ও গবেষক, স্পাই থ্রিলার ভালোবাসেন এমন পাঠক, কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষক। চূড়ান্ত মন্তব্য। র ইন বাংলাদেশ একটি দৃষ্টিভঙ্গি ভিত্তিক কিন্তু গবেষণাপূর্ণ বই। এটি বিতর্ক তৈরি করতে পারে, কিন্তু এ তথ্য পাঠকের জানার পরিধি বাড়ায়। বইটি ভারত বাংলাদেশ সম্পর্কের অন্তরালের এক অজানা অধ্যায় উন্মোচন করে।